মন্দির বাজার ব্লকের কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতে অচলাবস্থা। তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের হামলার অভিযোগ। বিজেপি পরিচালিত পঞ্চায়েত অফিসে হামলা, নিরাপত্তাহীনতায় ভুগছেন পঞ্চায়েতের প্রধান উপপ্রধান। আতঙ্কে পঞ্চায়েত অফিসে যাচ্ছেন না প্রধান আর উপপ্রধান। পুলিশ বিডিওকে জানিয়েও হয়নি কোনো সুরাহা। পঞ্চায়েতের প্রধান অনুপস্থিত থাকায় আটকে রয়েছে পঞ্চায়েতের কাজ। সেই কারণে নাগরিক যে পরিষেবা, নাগরিক পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন সেখানকার মানুষজন।
প্রথম যখন জিতি 19টা টোটাল আমাদের মেম্বার, আমরা তার মধ্যে 10টা হচ্ছে কি আমরা বিজেপির মেজরিটি পাই, তা সত্ত্বেও একটা নির্দল আমাদের সঙ্গে থাকে। এবার শাসক দলের সেই পরিস্থিতিতে শাসক দলের চাপে একজন মেম্বারও ওর সঙ্গে চলে যায়। চলে যাওয়ার সঙ্গে তারপরে ওখানে আমাদের পঞ্চায়েতে ঢুকতে প্রচুর বাধার সৃষ্টি করে। এবারে আমরা আইনিভাবে বলেছিলাম যে 2.5 বছর বাদে অনাস্থা আছে, অনাস্থা 2.5 বছর হলে তখন দেখা যাবে। কিন্তু সেই পরিস্থিতিতে তারা কিন্তু শাসক দল তারা ভোটকে কেড়ে নিতে চাইছে। ওই জন্য হচ্ছে গিয়ে মানে কোনো মিটিং করতে দিচ্ছে না, ওখানে গিয়ে ঝামেলা চালায়। মানে আমরা বিডিও, আইসি এবং এসপিকেও জানিয়েছি, তার সত্ত্বেও কোনো সুরাহ হয়নি। এই নিরাপত্তার জন্যই যেতে চাচ্ছি।
বিজেপির পঞ্চায়েত বললে যে আমরা পঞ্চায়েত সমিতি থেকে আমরা তাদেরকে অসহযোগিতা করবো, কাজ করতে দিচ্ছি না, এটা একদম ভুল ধারণা। ঠিক আছে, মানুষ তাদের ভোট দিয়ে জিতিয়েছে, তারা পঞ্চায়েত গঠন করেছে, তারা প্রধান পেয়েছে। সেখানে তাদের মধ্যে যদি কোনো মেম্বারদের মধ্যে প্রধানের সঙ্গে যদি দ্বৈরথ থাকে, দ্বিমত থাকে, টাকা নিয়ে ভাগাভাগি, উন্নয়ন নিয়ে ভাগাভাগি, দিন রাত মারামারি, দেখছি তো সারা রাজ্যে কীভাবে বিজেপির মধ্যে গোষ্ঠী কোন্দল হচ্ছে। ঠিক তেমনি করে কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েত তেমনি ঠিক নিজেদের মধ্যে গোষ্ঠী কোন্দল, প্রতিনিয়ত মারামারি, পঞ্চায়েতের মধ্যে নিজেদের মধ্যে ভাগাভাগি নিয়ে গন্ডগোল হচ্ছে, হয়ে নিজেরাই বিপর্যস্ত হয়ে পড়ছে।
কোথাও নাগরিক পরিষেবা ব্যাহত হচ্ছে, কোথাও বা সেতু বিভ্রাট হচ্ছে। তবে এর মাঝে সব থেকে যে ছবিটা ভয় ধরাচ্ছে তা হচ্ছে মুর্শিদাবাদ। ওয়াকফ আইনের বিরোধিতায় উত্তাল হয়েছে গোটা মুর্শিদাবাদ। প্রাণ গিয়েছে এখনো পর্যন্ত 3 জনের। ভাঙচুর হয়েছে একের পর এক দোকান, বাড়িঘর, জ্বলেছে পুলিশের গাড়ি। মালদা, নদিয়া, দক্ষিণ 24 পরগনাতেও সেই ক্ষোভের আঁচ। বর্তমানে কঠিন পরিস্থিতিতে সীমান্তবর্তী 4 জেলায় আফস্পা জারির আবেদন করছেন বিজেপির সাংসদ এবং সেই চিঠিতে বাংলায় হিন্দুদের পরিস্থিতির সঙ্গে 1990 সালে কাশ্মীরি পণ্ডিতদের গণপলায়নের তুলনা টেনেছেন বিজেপির সাংসদ।
মুর্শিদাবাদে ব্যর্থ পুলিশ। বিপদের সময় গা ঢাকা দিয়ে বসেছিলেন আধিকারিকরা, তাই বিগড়েছে পরিস্থিতি।
তাই এবার মুর্শিদাবাদ সহ 3 জেলায় সশস্ত্র বাহিনী বিশেষ ক্ষমতা আইন আফস্পার প্রয়োগ চেয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি দিলেন বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো।
চারটা জেলাকে উপদ্রব জেলা হিসেবে ঘোষিত করা এবং সেখানে স্পেশাল ফোর্স নিয়োগ করার আমি অনুরোধ করেছি। যেরকম অতীতে কাশ্মীরে হয়েছে সেরকমভাবে পশ্চিমবাংলাতেও চলছে, কিন্তু এটা হতে দেব না আমরা।
সশস্ত্র বাহিনী বিশেষ ক্ষমতা আইন 1958 থেকে এই আইন কার্যকর। আইন শৃঙ্খলা ফেরাতে ব্যবহার। সশস্ত্র বাহিনীকে বিশেষ ক্ষমতা, তল্লাশি ওয়ারেন্ট ছাড়াই গ্রেপ্তার, পরিস্থিতি বুঝে গুলি চালানোর ক্ষমতা, অস্ত্র গোলাবারুদের ভান্ডার ধ্বংসের ক্ষমতা, সন্ত্রাস আইন শৃঙ্খলা বিঘ্নিত হলে ব্যবহার, অশান্ত এলাকা ঘোষণার পরে আইন কার্যকর। এই আইনের প্রয়োগ করতে পারে একমাত্র কেন্দ্রীয় সরকার। যদি রাজ্য সরকার চায় তাহলেও তারাও আবেদন করতে পারেন কেন্দ্রের কাছে।
শুধুমাত্র এটাকে ল অ্যান্ড অর্ডার হিসেবে দেখলে আমার মনে হয় ভুল হবে। এটা ল অ্যান্ড অর্ডার নয় শুধু, এটা ভারত বিরোধী চক্র, ইন্টারন্যাশনাল যোগ আছে এবং এই যে গোটা পৃথিবীতে জেহাদ করার নামে যারা কাজ করে তাদের এর মধ্যে যোগ আছে।
মুর্শিদাবাদে কেন্দ্রের হস্তক্ষেপ চেয়ে অমিত শাহকে চিঠি দিয়েছেন বিজেপি সাংসদ জগন্নাথ সরকার। একটি সংগঠনকে ওয়াকফ নিয়ে প্রতিবাদের অনুমতি বাতিল করতে বলে মুখ্যমন্ত্রীকে চিঠি বিজেপি সাংসদ রাজু বিস্তার।
কেন্দ্র সরকার যখন পিএফআইকে, পপুলার ফ্রন্ট অফ ইন্ডিয়াকে যখন নিষিদ্ধ করেছিল, তখন মমতা বন্দ্যোপাধ্যায় কেন পিএফআই এর একজন নেতাকেও গ্রেপ্তার করেনি? বাংলা থেকে একজন নেতা গ্রেপ্তার হয়েছিল, সেও আউট অফ স্টেটে। মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে স্যাংচুয়ারিতে রেখেছে।
মুর্শিদাবাদে দফায় দফায় হামলা, বাড়ি ছেড়ে মালদা এবং অন্যত্র আশ্রয় ধুলিয়ান শামশেরগঞ্জবাসীর। দুষ্কৃতীদের একাংশ ধরা পড়লেও এখনও অধরা অনেকেই।
এরা আসল কথা দেশদ্রোহী। আর এই দেশদ্রোহীরা এই দেশকে ভাঙতে, টুকরো করতে, এই দেশে অশান্তি লাগাতে, দাঙ্গা লাগাতে কোনো জুড়ি নেই।
মুর্শিদাবাদ জুড়ে ওয়াকফ আইনের প্রতিবাদের নামে চক্রান্ত চালাচ্ছে দুষ্কৃতীরা। প্রথম দিন থেকে আজ পর্যন্ত সক্রিয়তা লক্ষ্য করা যায়নি পুলিশের। কার নির্দেশে এই অসহযোগিতা? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।